আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম যশোর জেলার পাশে নড়াইল জেলার হবখালী ইউনিয়নের সিঙ্গিয়া কাঁচা বাজার। আজকে আমরা দেখে নেব এখানকার কাঁচা বাজার, কোন সবজি কত টাকা দরে বিক্রি হচ্ছে। চোখ রাখুন পর্দার দিকে, ঘুরে আসি বিক্রেতার কাছ থেকে।
পেঁয়াজ কত রে?
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ আছে 45 টাকা কেজি, 40 টাকা কেজি।
45 টাকা কেজি, 40 টাকা কেজি।
হ্যাঁ,
এটা আবার কেমন দাম?
আর ওই যে 60।
ফিক্স দামে বিক্রি করতেছেন, মানে নষ্ট একই ঢাকার থেকে উঠাচ্ছেন কিন্তু দাম বলতেছেন দুইটা।
হ্যাঁ, আমাদের কাছে 45 টাকাটা আছে,
45 টাকারটাও আছে, তাই যেটা বিক্রি করতেছেন উঠাতেছেন এটা কত করে কেজি?
এটা 45 টাকা,
এটা 45 টাকা।
মরিচ টাকা কেজি।
মরিচ 100 টাকা করে কেজি, কম নাই।
হ্যাঁ,
এটা পাশের দোকানে বলতেছে যে 80 টাকা করে কেজি, ওটা পচা ঝাল।
এটা পচা জাল,
আর ঝিঙ্গে কত করে কেজি?
ঝিঙে আছে 25 টাকা।
ঝিঙ্গে 25 টাকা।
এই ব্যাগ আছে না?
ব্যাগ আছে তো।
দাও।
আর আপনার শসা কত করে কেজি?
শসা 30 টাকা,
তাহলে 30 দিয়ে দিলে ভালো হতো।
শসার কেজি 30 টাকা।
কচুর মুখী
আর কচুরমুখী?
কচুরমুখী এক কেজি 30 টাকা,
কচুরমুখী 30 টাকা। দুন্দলের কেজি কত করে?
20 টাকা, 20 না 20, 20,
দুন্দল দুন্দল 20 টাকা কেজি অ্যান্ড 20 টাকা কেজি। আরে ভেন্ডি ঢেঁড়স কত করে কেজি?
30 টাকা,
ভেন্ডি অ্যান্ড ঢেঁড়স 20 টাকা কেজি। আর আলু কত কেজি কত করে?
20 টাকা, 20।
20 টাকা কেজি।
আধা কেজি দেন।
গেছে সিডি।
আর আপনার রসুনের কেজি কত করে?
ঠিক আছে।
রসুন 50 টাকা কেজি।
রসুন 50 টাকা কেজি।
না
লাউ হলো 20 টাকা না 25?
না, 30 টাকা, 35 টাকা, 40 টাকা।
35 টাকা, 35।
লাউ 35 টাকা পিস।
লাউ আছে আমার গাড়ি?
না, আমাদের তো লাউ নাই।
নাও নাও।
পেঁপে কত করে?
কি পেঁপে 20 টাকা।
পেঁপে 20 টাকা। আরে বাগানাস কেজি কত করে? বাগানাসের কেজি 50 টাকা। আর মিষ্টি কুমড়া? মিষ্টি কুমড়া 40 টাকা করে কেজি। এই বড়টা কয় কেজি হবে ওয়েট? উপরে বড়টা? এই বড়টা 2.5 কেজি হবে। দুন্দলের কেজি কত করে? দুন্দল 15 টাকা করে কেজি। ভাই দাম শোনেন তো, দাম শোনেন, দাম শোনেন।
বেগুন বেগুন কম কম হবে না?
50 টাকা।
আর আলুর কেজি কত করে? আলুর কেজি 20 টাকা। আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ 80 টাকা করে কেজি। শাপলা কত করে কাকা?
শাপলা 2 আটি 10 টাকা।
শাপলা 2 আটি 10 টাকা। এগুলো কি বিলের শাপলা না দিঘির শাপলা? বিলের শাপলা 2 আটি 10 টাকা। লাউ কত করে পিস? যেটা নেবো সেটা 30 টাকা। আর দুন্দুলের আটি কত করে? 15 টাকা আটি। বুঝতে 15 টাকা অ্যান্ড 20 টাকা করে পোয়া। আর এই সবুজ সবজি, এই পালং শাক 20 টাকা আটি। হ্যালো, ভালো আছেন? সবজি কত করে বিক্রি করতেছেন? উশি কত করে কেজি?
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা। কত করে হলে বিক্রি করবেন? 20 টাকা হলে, 30 টাকা হলে? আপনি যে বললেন যে 25 টাকা, এখন আপনি 30 টাকা দাম, 25 টাকা হলে বিক্রি করবেন, তাই তো? তো দর্শক দেখুন, উনি 30 টাকা দাম চাচ্ছে, 25 টাকা হলে এটা বিক্রি করে দেবে। দুন্দল কত করে? দুন্দল 20 টাকা করে কেজি। এই মোটা লাউ কত করে? 40 টাকা করে পিস। যেটা নেবেন সেটা 40 টাকা। এটা কি আপনার নিজের বাড়ির লাউ? পোশাক কত করে কেজি? না আটি?
10 আটি 10,
আটি 10 টাকা করে। কতটুকু হবে এক আটিতে?
3 পোয়া 700 গ্রাম 10 10।
3 পোয়া হবে, 700 গ্রাম ওয়েট হবে, 10 টাকা।
তালের আসো,
এটা কি টালের পুঁই না ভুঁইর পুঁই?
তালের
টালের পুঁই। তা আমরা কিভাবে চেনবো যে এটা টালের পুঁই আর ভুঁই পুঁইর মধ্যে এটা পার্থক্যটা কি,
পার্থক্য আছে।
সেটা আমাদেরকে বলেন, নাহলে আমরা কিভাবে বুঝবো?
তালেরটা আসছে শিকড় হয় না, আরে বুটটা লম্বালি শিকড় হয়ে যায় তলি
ভুঁইটা লম্বা হলে শিকড় হয়ে যায়। প্রিয় দর্শক দেখুন যে টালের পুঁই আর ভুঁই পুঁই চিনার উপায়।
হয়।
টালের পুঁই হচ্ছে শিকড় হয় না, আর ভুঁই পুঁইতে শিকড় হয়ে যায়।